আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো চাপা শুটকি দিয়া, ডেঙ্গা দিয়া, কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি পাক করবো। দেখেন কিভাবে পাক করি। তেল দিয়ে দিছি, এখন চুলা জ্বালাই দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন চেপা শুটকি থেতো করে নিছি, লবণ দিয়ে দিব। পানি দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম আধা চামচ, মরিচ দিয়ে দিলাম 1 চামচ। তরকারির ভিতরে আর কিছু মশলা দিব না, হলুদ মরিচ দিয়ে রান্না করব। এখন ডাঁটা আর এই দিয়ে দিব কাঁঠালের বিচি দিয়ে কষা নিয়ে। কালকের ভিডিও আবার ঢেকে দিব। আর একটু কষবো, তারপর একটু ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে। চাপা শুটকি আর রসুন থেতো করে রাখছিলাম, এটাও দিয়ে দিলাম। একটু ঝোল দিয়ে দিলাম এটা ফলান দিয়া।
এভাবে রান্না করে খেয়ে দেখবেন। চাপা শুটকির ভিতরে অনেক মশলা দিলে শুটকির তরকারির ভিতরে খাইতে ভালো লাগে না। খালি হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আর একটু দিয়ে দিব, আর দিব না। এখন ঢেকে দিব। হয়ে গেছে দেখুন, বেশি লাড়াচাড়া করছি না। শুটকির তরকারি লাড়া দিছি না, তরকারি হয়ে গেছে। এখন চুলা নিভাই দিব। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। চুলা নিভাই দিলাম।
বন্ধুরা, আমাদের শুটকি মাছের তরকারি ডাঁটা এবং কাঁঠালের বিচি দিয়ে রান্না হয়ে গেছে। এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।